বন্ধুরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আগের ভিডিওতে দেখেছিলাম যে গভীর সমুদ্রে কেমনভাবে ফিশিং করা হয় আর কেমনভাবে মাছ ধরা হয়, কিন্তু আজকে আমরা দেখাতে চলেছি যে kakdwip ফিশিং হারবার ওয়েস্ট বেঙ্গলের, যেখানে বিভিন্ন ধরনের ট্রলার আমাদের এখানে থাকে, সেটাকে কেমনভাবে সেখানে সবাই কাজ করে সেই ভিডিওগুলো আজকে দেখাবো। চলুন দেখা যাক যে ফিশিং হারবারের ট্রলারগুলো কোথায় থাকে এবং কেমনভাবে কাজ করে এবং কেমন তারা কবে বেরোবে, ঠিক আছে? সেই ভিডিওগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। ট্রলারগুলোর কাছে যাব, ঠিক আছে? ট্রলারগুলো সেগুলো সম্বন্ধে তোমাদেরকে জানাবো। আর এই হারবারটি রয়েছে প্রায় হচ্ছে 1 কিলোমিটার, ঠিক আছে? এই হারবারটি আমরা তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। চলো দেখাই, শুরু করা যাক। এই দেখতেই পাচ্ছেন আমাদের ইন্ডিয়ার ফিশিং বোটের ট্রলার, ওয়েস্ট বেঙ্গল কাকদ্বীপের এই ট্রলারগুলো হারবারে রয়েছে। প্রায় একসাথে এই ট্রলারগুলো হচ্ছে 100-200 ট্রলার এরকম লাইন সারিভাবে থাকে। আর এখনও বহুত ট্রলার এখন ফিশিংয়ে বেরিয়ে গেছে, তারা হচ্ছে আর যেই ট্রলারগুলো এখনও ছাড়েনি তারা এই মুহূর্তে এখন রয়েছে এখানে। এই ট্রলারগুলো প্রায় হচ্ছে 20 থেকে 30 ঘন্টা বাইরে হচ্ছে গভীর সমুদ্রে ফিশিং করতে যায়। যেই ট্রলারগুলোর ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম যে কেমনভাবে মাছ ধরা হয়, কেমনভাবে সে জাল ফেলা হয়, কিন্তু এই ট্রলার যে কোনগুলো, এই ট্রলারগুলো কোনখানে থাকে সেই ভিডিওগুলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন এই ট্রলারগুলোর প্রায় হচ্ছে দাম হচ্ছে প্রায় 50 থেকে 70 লাখ, কোনোটা হবে 1 কোটি। হচ্ছে আমাদের ফিশিং করতে গিয়ে যেই জাল সব ছেঁড়া হয়, ছিঁড়ে যায়, সেই সব জাল এখানেই হচ্ছে সব মেরামত করা হয়। দেখুন, আর এই যে একটা উঁচু মতন যে একটা জল ট্যাঙ্কি দেখছেন, এখান দিয়ে জলের সুব্যবস্থা রয়েছে। যে ফিশিং ট্রলারগুলো এইখান দিয়েই সব জল নেয় কল থেকে, দেখতেই পাচ্ছেন। আর এই মাঠটা হচ্ছে প্রচুর বড়, যেই হারবারের মাঠটা রয়েছে। দেখুন সব ভিডিওগুলো, এই ভিডিওতে তোমাদেরকে সব কিছু দেখানো হবে। দেখতেই পাচ্ছেন প্রচুর সারি সারি ট্রলার। এই মুহূর্তে দেখুন সমুদ্রের জল অনেকটাই ভরে গেছে, ট্রলারগুলো এখনও ডাঙার উপরে আছে, কিন্তু ট্রলারগুলো হচ্ছে সমুদ্রের জল পুরোটাই ভরে গেলেই গভীর সমুদ্রে পাড়ি দেওয়ার জন্য রওনা নেবে সব।
না না, কোনো চা খাই না, আমরা জাল লাগাইতে।
চলো ওইদিকে গিয়ে দেখা যাচ্ছে যাচ্ছে মালবাহিত ট্রলার। ওই সমুদ্রের ওই পাশে একটা দ্বীপ আছে যাকে বলা হয় গঙ্গাসাগর, ঠিক আছে। যদি কখনো গঙ্গাসাগর যেয়ে থাকেন তাহলে তোমরা দেখতে পাবে যে কোকিলমণি মন্দির আছে, সেখানেই মালগুলো নিয়ে যাওয়া হচ্ছে যে বোঝাই করে, যে ওখানে হয়তো অনেক কিছুই পাওয়া যায় না, আমাদের কাকদ্বীপ সুন্দরবন থেকে এগুলো নিয়ে যাওয়া হয়। দেখুন পুরো মাল বোঝাই করে সব কিছু নিয়ে যাচ্ছে। আরও পিছনে অনেকগুলোই রয়েছে। দেখুন আমাদের এই ফিশিং হারবার থেকে এগুলো দেখা যায়। কোকিলমণি যাওয়ার আরেকটি ভিডিও করবো, তোমাদেরকে সেই ভিডিওটিও দেখাবো যে তোমরা যদি কখনো গঙ্গাসাগরে যেয়ে থাকেন। হাই বন্ধুরা, আর এই দেখতেই পাচ্ছেন এই একটা কথা বলবো তোমাদেরকে যে এটা হচ্ছে একটি আইস ফ্যাক্টরি। আইস ফ্যাক্টরিটার ভিতরে এখন আমার তোমাদেরকে দেখানো যাবে না, কারণ ওটা এখন বন্ধ রয়েছে। বরফ যাকে বলা হয় আইস, সেটা এখন তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এইখান থেকে এই যে বরফগুলো সব সংগ্রহ করে এই যে এইখান থেকে সবগুলো নিয়ে এই পুরো হারবারটাই আমাদের যে ফিশিং বোটগুলো রয়েছে সেইগুলোতে এগুলো ব্যবহার করা হয়। এই আইসগুলো মাছে ফিশে এগুলো দেওয়া হয়, ঠিক আছে। আর এই দেখুন এইটা হচ্ছে সেই তার হচ্ছে আইসের জলগুলো এখান থেকে পড়ছে। খুবই একটা ভালো জিনিস এগুলো, কখনো যদি হারবারে এসে থাকেন এগুলো দেখতেই পারবেন। আর এই একটা গুরুত্বপূর্ণ আরেকটি কথা বলবো যে হচ্ছে এটি একটি হচ্ছে মাছ, যেখানে যাকে বলা হয় ফ্রিজ, মাছের স্টোর। এইটি হচ্ছে যখন আমাদের এখানে অতিরিক্ত মাছ ট্রলার গভীর সমুদ্র থেকে অতিরিক্ত মাছ ফিশিং করে নিয়ে আসা হয়, যখন মাছ বিক্রি করা হয় কিন্তু অনেক মাছই থেকে যায় মাছের চাপের জন্য। ইন্ডিয়ান অয়েল, এটা হচ্ছে এখান থেকে পুরো হচ্ছে ডিজেলকে সাপ্লাই করা হয়। এই দেখতেই পাচ্ছেন সেইটা, এই যে ডিজেল সাপ্লাই করা হয় এখান দিয়ে পুরো ফিশিং বোটগুলো যা হচ্ছে ডিজেল লাগে এই হারবারের ভিতরে এই ব্যবস্থাটা রয়েছে। এটা হচ্ছে ডিজেল ফ্যাক্টরি, এখান থেকে প্রচুর পরিমাণে ডিজেল সব যতই ফিশিং বোট আছে 100-200 সব এখানে সব ইয়েগুলো সাপ্লাই করা হয়।